ট্রেন এসে গেল। আমরা দ্বিতীয় শ্রেণীর একটি কামরায় উঠলাম। দেখলাম সেখানে আরও কিছু পুলিশ অফিসার আগে থেকেই বসেছিলেন। তারা আমার পরিচিত, একসময় খুব কাছাকাছি ছিলাম। যখন কিশোরগঞ্জের পুরো দায়িত্বটা আমার উপর, তখন তাদের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক। তারা আমাকে জানে, জানে আমার ভেতর বাহির। আমাকে দেখেই হাসি মুখে অভিবাদন জানালো। খুনের আসামি আমি। আমার কোনো এক সময়ের পুরনো সহযোগীদের কাছে পেয়ে বেশ ভালো লাগলো। মনে পড়ল আমার সংগ্রামী দিনগুলোর বিক্ষিপ্ত স্মৃতি। এরাও তো হিন্দুস্তান যেতে পারত, কিন্তু না, ভুল করেও ওদিকে পা বাড়ায়নি। জাতীয় ইতিহাসের অন্ধকারাচ্ছন্ন পরিণতির কথা ভেবেই সম্ভবত তারা এমনটি করেনি। উৎকোচ সংক্রান্ত পুলিশদের স্বাভাবিক অসংযমী আচরণের বহিঃপ্রকাশ যুদ্ধকালীন ৯ মাস তাদের মধ্যে দেখিনি। তারা যা কিছু করেছেন নেহায়েত দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে। তারা আমার সাথী পুলিশদের বলে দিলেন যাতে আমার কোনো অসুবিধা না হয়। বললেন, তোমরা যদি আমিন সাহেবকে সত্যি খুনের আসামি মনে করে থাকো তাহলে ভুল করবে। উনি রাজনৈতিক পট পরিবর্তনের এক নিষ্ঠুর শিকার। আমরা তাকে দেখেছি অত্যন্ত কাছে থেকে, আমরা তাকে জানি। তোমরা ছেড়ে দিলেও উনি পালাবেন না। পুলিশরা জবাব দিল, স্যার, মানুষ নিয়ে তো আমাদের কারবার। প্রকৃত ক্রিমিনাল চিনতে কি আমাদের ভুল হয় স্যার? ওনাকে জিজ্ঞেস করুন তার সাথে কোনো বেয়াদবি করেছে কিনা। রাত তখন 11টা। এসে পৌঁছালাম কমলাপুর স্টেশনে। কালের সাক্ষী এই কমলাপুর স্টেশন। স্টেশনের সেই আগের জৌলুস নেই, জেল্লা ফিকে হয়ে গেছে। লাবণ্যের কোথায় যেন ঘাটতি মনে হচ্ছে। আরও দেখলাম শত শত ছিন্নমূল মানুষ, কঙ্কালসার মানুষগুলো ইতস্তত বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে শুয়ে বসে আছে। জীবনযুদ্ধে পরাজিত মানুষের ভিড় এখানে। শেখ মুজিবের প্রতিশ্রুত গণমানুষের কল্পিত সোনার বাংলার বিবর্ণ চেহারা দেখে আমি আহত হলাম দারুণভাবে। এই স্টেশন এশিয়ার বৃহত্তম স্টেশন। শেখ মুজিব গংরা যাকে বড় দালাল হিসেবে চিহ্নিত করার চেষ্টা চালিয়ে এসেছেন, যুদ্ধকালীন সময় যিনি কোনো ভূমিকা না রাখা সত্ত্বেও রুশ ভারত চক্রের হাতে নির্মমভাবে শহীদ হয়েছিলেন, সেই সাবেক গভর্নর শহীদ আব্দুল মোনায়েম খানের অবদান এই স্টেশনটি। কালের আবর্তে এই স্টেশনই মুজিবের তথাকথিত সোনার বাংলার ছিন্নমূল মানুষগুলোর শেষ আশ্রয়স্থল। স্টেশন থেকে রিকশাযোগে মতিঝিলের দিকে এগোলাম। মতিঝিল এজিবি কলোনিতে রয়েছে আমার ভগ্নিপতি সার্ভে অফিসার জনাব জসিমউদ্দিন আহমেদ। বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, কড়া নেড়ে কোনো সাড়া পাচ্ছি না। পরে আমার নাম বলাতে এবং ভেতর থেকে গোপনে সতর্ক পর্যবেক্ষণের পর দরজা খুললেন। পরে জানলাম রাজধানী ঢাকা সন্ত্রাস, ডাকাতি আর রাহাজানির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এসব অপকর্মের নেটওয়ার্ক জাতির পিতার উত্তরসূরি জাতীয় রত্ন শেখ কামালকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। কোরআনের একটি আয়াত মনে পড়ল, প্রত্যেক জিনিসই তার উৎসের দিকে ফিরে যায়। শেখ মুজিবের সোনার বাংলা চোরের খনিতে পরিণত হয়েছে। আর তার ভাষায়, আমি ডানে তাকালে চোর, বামে তাকালে চোর, যেদিকে তাকাই সেদিকেই চোর। আয়নার সামনে দাঁড়ালে কি দেখেন তা অবশ্য তিনি বলেননি।
যাই হোক, মানুষ সন্ত্রাস ও ভয়ঙ্কর ভীতির মুখোমুখি। রাত হলে মানুষ ঘর থেকে বেরোতে চায় না, আর একটু বেশি রাত হলে দরজা খোলার তো প্রশ্নই ওঠে না। দীর্ঘ 4 বছর পর দুলাভাইয়ের সাথে আমার দেখা। ইতিমধ্যে বুড়িগঙ্গায় কত পানি গড়িয়ে গেছে, বিবর্তনের গতিধারায় কত মানুষ কতভাবে পাল্টে গেছে, কিন্তু আমার ফুফাতো বোনটা যেন আগের মতো সেই মমতার মূর্ত প্রতীক। বিবর্তনের ছোঁয়া লাগেনি তার মধ্যে। বড় ভালো লাগলো। মাত্র 2টি বছর, অথচ দুটো যুগ পর যেন আমরা এমন কাছাকাছি এসেছি, তাও একটি মুহূর্তের জন্য। আবেগের আতিশয্যে বোন দুলাভাই দুজনে একইভাবে উদ্বেল। মাত্র একটি মুহূর্ত, এর মধ্যে কত কথা, কত আদর আপ্যায়ন, কত আলাপ আলোচনা, বড়ই ভালো লাগলো। রাত 12টা, বিদায় নিলাম। রওনা হলাম টিকাটুলির দিকে। উদ্দেশ্য চাচা মামার বাসা। চাচা খন্দকার মোহাম্মদ ইসমাইল ফুডের ডেপুটি ডাইরেক্টর। ডেকে তুললাম। চাচা আমাকে পেয়ে কি দারুণ খুশি। চাচার স্নেহ মিশ্রিত সংলাপে বাবা স্নেহসুলভ আচরণের কথা মনে পড়ল। আবেগে উচ্ছ্বাসিত হয়ে উঠলাম। পিতার সহোদরকে মনে হলো যেন আমার সেই হারানো পিতা আমার সম্মুখে বসে আছেন। প্রাণ খুলে আলাপ করলাম। মনে হলো কতকাল মহাকাল পেরিয়ে এসে এমন প্রাণের স্পর্শ পেলাম আমি। পাশে আমার মামা বসা। মামা শফিউদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত সিও, তিনিও এলেন। আত্মীয় পরিজনদের উচ্ছ্বসিত স্নেহের বারিধারায় আমার আত্মা সিক্ত হয়ে উঠল। রাত গভীর, সময়ের পরিসর স্বল্প, অথচ এরই মধ্যে রান্না হয়ে গেছে। আমার সাথী পুলিশদের নিয়ে খেতে বসলাম। কি যে ভালো লাগছে, মাতৃত্বের গন্ধ মিশে আছে এই রান্নায়। চাচি নিজ হাতে রান্না করেছেন। মা চাচিতে পার্থক্য আর কতটুকু। বাড়ির রান্না দারুণ খেলাম, তৃপ্তিতে মনটা প্রাণ ভরে গেল। চাচি দুজনের সাথে কথা বললাম। এত সময় ধরে এমন করে কোনোদিন তাদের সাথে মুখোমুখি আলাপ করিনি। ফজরের আজান তখনও হয়নি, তবে বাকিও তেমন নেই। এবার বিদায় নেয়ার পালা। চাচাও আমাদের সাথে বাইরে এলেন। চাচার চোখ দুটো অশ্রুসজল হয়েছিল কিনা জানি না, তবে কণ্ঠ জড়িয়ে এসেছিল, বাষ্পরুদ্ধ ছিল তার শেষ কথাগুলো। পথে বেরিয়ে পড়লাম। বেশ কিছু পথ হাঁটতে হলো, তারপর রিক্সা পেয়ে গেলাম। এসে পৌঁছলাম কেন্দ্রীয় কারাগারে। পথেই ফজরের আজান শুনেছি, নামাজের সময় আসন্ন। অজু করলাম, নামাজ পড়লাম পুলিশ ব্যারাক মসজিদে। আত্মীয় পরিজনদের সান্নিধ্য পাওয়ার আনন্দের রেশ রয়ে গেছে বলে সফরের ক্লান্তি কাহিল করতে পারছে না। ভোরের নির্মল হাওয়া উল্লসিত হয়ে দালানে দালানে ঠোকর খেয়ে ফিরছে, আর মাঝে মাঝে কারো সাজানো ফুলের বাগান থেকে সুরভি ছিনতাই করে দস্যু বাহরামের মতো ছড়িয়ে দিচ্ছে সবার মধ্যে। হাসনাহেনার আতরদানি নিঃশেষ হয়নি তখনও। খুব ভালো লাগছে আমার, মনে হচ্ছে এই চৌরাস্তায় দাঁড়িয়ে আমি গান ধরি। ওই দূর দিগন্তে ডাক এলো, ডাক এলো, ডাক এলো, ঈর্ণ ঈগল পাখা মেলো, পাখা মেলো, পাখা মেলো রে। স্বর্ণ ঈগলের ডানায় অফুরন্ত শক্তি থাকলেও পা তো শেকলে বাঁধা।
আমি বাহির থেকে কারাগারকে দেখছি, যেমন করে গোরস্থান দেখে মানুষ। জীবনে 40টি বছর এখানেই কাটবে আমার। অবশিষ্ট আর কতটুকু থাকবে আমার জন্য, হয়তো একদিনও নয়। কারাগারকে গোরস্থান মনে করা আমার জন্য অযৌক্তিক নয়। একটু পরে আমি কেন্দ্রীয় কারাগারের বাসিন্দা হব, অতএব বাইরের পৃথিবীটা একটু ভালো করে দেখে নিই। হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে চাইলাম। সাথে পুলিশদের কোনো আপত্তি ছিল না ওতে, ওরাও আমার সাথে সাথে হাঁটছে। হেঁটে হেঁটে ঘুরলাম নাজিমুদ্দিন রোড, চকবাজার, বকশীবাজার, উর্দু রোড। দেখলাম এত ঝড়ের মধ্যেও উর্দু রোড তার অস্তিত্ব ঠিকই বজায় রেখেছে। জিন্না এভিনিউ বঙ্গবন্ধু এভিনিউ হয়েছে, ইকবাল হল জহুরুল হক হয়েছে, পাক মোটর বাংলা মোটর হয়েছে, কেবলমাত্র উর্দু রোড বাংলা রোড হয়নি। হয়তোবা এটা আওয়ামী লীগের হিসেবের বাইরে রয়ে গেছে। দেখলাম জেলখানার আশেপাশে অনেক মানুষের ভিড়। এরা সব ঢাকার কুট্টি। আমাকে এই সাত শেকলে শেকল বাঁধা অবস্থায় ঘোরাফেরা দেখতে অনেকেই এগিয়ে এলো, আগ্রহ সহকারে জানতে চাইল। বললাম সবকিছু। জনতা উত্তেজিত, সবার মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ। বলল, আমাদের খাজা খায়রুদ্দিন সাহেবকেও শালা হিন্দুস্তানের দালালরা আটকে রেখেছে ভাইজান। চিন্তা করবেন না কিছু, শালারা বেশি দিন আটকে রাখতে পারবে না। আপনাদের আমরা জেলের দরজা ভেঙে বের করে নিয়ে আসব। পুলিশরা একটু ভয় পেয়ে গেল। এ অবস্থায় আর এদের কাছাকাছি আমাকে রাখা সমীচীন মনে করল না। আমাকে সাথে নিয়ে উত্তেজিত জনতার কাছ থেকে সরে গেল। বুঝলাম হাওয়া বদলাতে শুরু করেছে। আবারও ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম সবকিছু। এক ফাঁকে নাস্তাও করলাম। শেষবারের মতো এক কাপ চা খেয়ে কারাগারের প্রধান ফটকের সামনে এসে দাঁড়ালাম। কারা কর্তৃপক্ষের নিকট সমর্পণ করা হলো বেলা 8:30 নাগাদ। ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে পা রাখলাম। আমার সাথী পুলিশরা তাদের কাগজপত্রের কাজ সেরে বিদায় নিল। যাবার আগে শেষবারের মতো আমার সালামত কামনা করে আমাকে শুভেচ্ছা জানিয়ে গেল। এবার আমাকে নিয়ে আসা হলো কেস টেবিলে। এখানে আমার কাগজপত্র পরীক্ষা করে দেখা হলো। কেস টেবিলের কাছে আসার সঙ্গে সঙ্গে কেস টেবিলের চিফ রাইটার কামরুজ্জামান ভাই এসে আমার সঙ্গে কোলাকুলি করলেন। এক মহান ভ্রাতৃত্বের আবেগ অনুভূতি লক্ষ্য করলাম। আমরা একই আন্দোলনের শরিকদার। এরপর এলেন তাহের ভাই, সৈয়দ মোহাম্মদ নুরুল হক ভাই ও আজহার ভাই। সবারই একই অনুভূতি। এই অনুভূতি দেখে আমার মাওলানা আবুল কালাম আজাদের একটি লেখার কথা মনে পড়ল। ইসলামী ভ্রাতৃত্ব প্রসঙ্গে তিনি লিখেছেন, সুদূর মিশরেও যদি কোনো মুসলমানকে ফাঁসি দেওয়া হয় আর তার দাগ যদি হিন্দুস্তানের মুসলমানদের গলায় না দেখা যায়, তাহলে বুঝতে হবে ইসলামী অনুভূতি বেঁচে নেই। এত বড় একটা ঝড়, এত বড় একটা পট পরিবর্তনের পরেও আমাদের ইসলামী অখুয়াতে চির ধরেছে বলে মনে হয় না। এখানে উল্লেখ করা যেতে পারে, কামরুজ্জামান ভাই বর্তমানে জামাতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নেতা।
কেস টেবিলে কাগজপত্র পরীক্ষা নিরীক্ষার পর ডান্ডা বেড়ি খুলে দেওয়া হলো। পা দুটো দারুণ হালকা অনুভূত হলো। পা মাটিতে রাখতেই পৃথিবীটার মাধ্যাকর্ষণ শক্তির কিছু অভাব মনে হলো। আসলে 7.5 সের ওজনের বোঝা কমে যাওয়ার জন্যই এমন মনে হচ্ছিল। সদ্য হাঁটতে শেখা বাচ্চাদের মতো বিক্ষিপ্ত হাঁটলাম কিছুক্ষণ। এরপর কামরুজ্জামান ভাই আমাকে 10 সেল ডিভিশনে পৌঁছে দিলেন। এখানে এসে দেখলাম শ্রমিক নেতা রুহুল আমিন ভূঁইয়া, জাসদের আকরাম ও মেজবা, বর্তমান মন্ত্রিপরিষদের সদস্য সিরাজুল হোসেন খান, নারায়ণগঞ্জ মুসলিম লীগ নেতা হাজী রফিক, কালীগঞ্জের শাহজাহান চেয়ারম্যান এবং ওসি ইউসুফ চৌধুরী আগে থেকে এখানে অবস্থান করছেন। আমি নিজেই তাদের সাথে পরিচয় করিয়ে নিলাম। বিভিন্ন মুখী স্রোত এক মোহনায় এসে আমরা একাকার। ভিন্ন ভিন্ন মতাদর্শী মানুষ আমরা এক পরিবারের মতো এখানে অবস্থান করছি। সেলের 20 জনের এক চুলায় রান্না, একই রকম খাওয়া দাওয়া, কোনো রকম বিরোধ অন্তর্বিরোধের চিহ্ন এখানে নেই। অথচ এই মানুষগুলো বাইরের মুক্ত আলো বাতাসে পরস্পরের প্রতিদ্বন্দ্বী, একে অপরের উপর মারমুখ। কিন্তু কেন? এই কেনর জবাব আমি খুঁজে পাই না। তবে মনে হয় বাইরের পৃথিবীতে এসে মানুষের স্বতন্ত্র সত্তার বিলোপ ঘটে। বিভিন্ন জন বিভিন্ন নেপথ্যে সূত্রে বাধা পড়ে। ফলে দৃশ্যপটের আড়াল থেকে বাইরের শক্তিসমূহ সুতোর টান দিয়ে নাচাতে থাকে সকলকে। সুস্থ স্বাভাবিক মানসিকতা জলাঞ্জলি দিয়ে ভ্রাতৃসংঘাতে লিপ্ত হয়। আল্লাহর পথে ফিরে আসা ছাড়া এই সংঘাত, এই রক্তপাতের অবসান হবে না কোনোদিনই। বর্তমান সরকারের মন্ত্রী সিরাজুল হোসেন খান আমাদের সাথে 6 মাস কাটিয়েছেন। তিনি ডারউইনের বিবর্তনবাদে বিশ্বাসী। তার মাথায় তখন গিজগিজ করছিল সমাজতন্ত্রের তত্ত্ব। সমাজতন্ত্রের ব্যাপারে তার বিবেক অন্ধ ছিল। শয়নে স্বপনে, বিশ্রামে জাগরণে সবসময় সমাজতন্ত্র। সমাজতন্ত্রের ভূত যেন তার উপর ভর করেছে। আমাদের মধ্যে যারা অগ্রজ, যারা লেখাপড়া আর পাণ্ডিত্যের দিক দিয়ে তার চেয়ে খাটো নয়, তারা কারাবাসের অফুরন্ত অবসরে তার মাথার সেই ভূত ছড়ানোর তদবির করত। কিন্তু সেই তদবিরের ফলে সমাজতন্ত্রের ভূত তার মাথায় আরও পাকাপোক্ত হয়েছে কিনা জানি না, তবে চিন্তা চেতনার ক্ষেত্রে তাকে একই অবস্থানে দেখেছি। বিবর্তনবাদ তার মাথায় এসে স্থির হয়ে গেছে, আর কোনো ক্রমবিকাশ ঘটছে না। মেজাজের ভারসাম্য তার ছিল না, এটা সম্ভবত তার স্বাস্থ্যের কারণে। তবে আমার সাথে তার সম্পর্কটা সখ্যতার পর্যায়ে ছিল। আদর্শের দিক দিয়ে আমাদের সাথে তার মিল না থাকলেও আওয়ামী লীগ হয়তো ভারত বিরোধী মনোভাবের দিক দিয়ে ছিলেন আমাদেরই মতো একই অবস্থানে। বর্তমানে তার রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, অতীতে তার ত্যাগ ও তিতিক্ষার ইতিহাস আছে। একদিন দেখলাম মাওলানা দেলোয়ার হোসেন সাইদি কারাগারে এলেন। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ। খুলনার কোন এক জলসায় তাকে তার মোনাজাত কেন্দ্র থেকে গ্রেপ্তার করা হয়।
পাবনার মনসুর আলী তখন স্বরাষ্ট্রমন্ত্রী। দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি ক্যাপ্টেন মনসুর আলীর আক্রোশ অনেক আগের। পাবনা সবসময় ছিল আওয়ামী লীগের দুর্ভেদ্য ঘাঁটি। অনেক দেশপ্রেমিক মুসলমানের রক্তে পাবনা আওয়ামী লীগ কর্মীদের হাত রাঙা। সেই সন্ত্রাসী পাবনায় আওয়ামী লীগের আধিপত্যের ভিতকে নড়াতে সক্ষম হন দেলোয়ার হোসেন সাঈদী। এজন্য তাকে তার জীবনের মারাত্মক ঝুঁকি নিতে হয়। তার সুললিত কণ্ঠের বিপ্লবী তফসিরের মাধ্যমে তিনি আওয়ামী লীগের দুর্ভেদ্য ঘাঁটিতে আওয়ামী লীগ বিরোধী চেতনার লাভা ঢালতে সক্ষম হন। স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পর ক্যাপ্টেন মনসুর সেই সুযোগটা নিতে ভুল করেননি। আমি এবং এনএসএফ প্রধান সৈয়দ নেসার নোমানী সব রকম চেষ্টা চালিয়ে দেলোয়ার হোসেন সাঈদীকে 10 সেল ডিভিশনে আমার সেলে থাকার ব্যবস্থা করলাম। তার মতো চিন্তাশীল এবং প্রভাবশালী মানুষকে তৃতীয় শ্রেণীর কয়েদিদের সঙ্গে রাখা মোটেও সঙ্গত হয়নি। কিন্তু না রাখলে স্বরাষ্ট্রমন্ত্রী মনসুরের ক্ষোভ আর জিঘাংসা নিরসন হয় কি করে? সাঈদী সাহেব আমাদের সেলে আসতে আমাদের যথেষ্ট উপকার হলো। তার সাহচর্য থেকে কোরআন হাদিসকে আরও বিস্তৃত জানবার সুযোগ হলো। সকালবেলা ফজরের নামাজের পর 10 সেল ডিভিশনের সকলেই তার সাহচর্য নেবার চেষ্টা করতেন। তাফসির ছাড়াও তিনি ইসলামের বৈপ্লবিক দিক নিয়ে আলোচনা পর্যালোচনার অবতারণা করতেন। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নিকট সাহচর্যে তার সাথে আমার নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। সেই সুবাদে একদিন প্রস্তাব করলাম, সাঈদী ভাই, আমরা তো বাতিলের সাথে সংঘাতে মুখোমুখি। এ সময় মস্তিষ্কে সংবেদনশীল রাখলে শুধু চলবে না, শরীরটাকেও সবল আর ক্ষিপ্রগতি সম্পন্ন করা দরকার। উনি বললেন, তা তো ঠিকই, আমি মজলিসি মানুষ হয়ে বিপদ হয়েছে। তাছাড়া সফরে সফরেই আমার সময় কাটে, শরীর দেখব কখন? আমি বললাম, এর মধ্যেই সময় করতে হবে, তা না হলে বাতিল শক্তির কাছে আপনি সহজলভ্য বস্তুতে পরিণত হবেন। তিনি একমত হবেন। আমি ব্যায়ামের প্রস্তাব দিলে তিনিও রাজি হলেন। সময় ঠিক হলো বাদ মাগরিব। এই সময় বেছে নেওয়ার কারণ, সেলগুলো তালাবদ্ধ হলে নিরিবিলি পরিবেশ পাওয়া যায়। ব্যায়াম অনুশীলন শুরু হলো। আমি তো যথারীতি করেই থাকি। সাঈদী ভাই আমাকে অনুসরণ করলেন। পরপর একই নিয়মে চলল কয়েকদিন। কিন্তু তারপর তারপর তিনি শয্যাগত। ভয়ঙ্কর প্রতিক্রিয়া, ভীষণভাবে দারুণ শরীর টাটানি, হাত পা ফুলে একাকার। নড়াচড়া তার জন্য কষ্টদায়ক হয়ে উঠল। পরদিন সকালে আমার সেলে তার ভক্তদের ভিড়। সবার জিজ্ঞাসা, হুজুরের হলোটা কি? সাঈদী ভাই লাজবাব। সিপাহ সালারের এমন দুরবস্থা সত্যি পীড়াদায়ক। সাঈদী ভাই লজ্জায় কাউকে কিছু বললেন না। শেষে কেউ যদি বলে বসে বুড়ো বয়সে ভীমরতি, ব্যায়াম ট্যায়াম তো উঠতি বয়সের ছেলে ছোকরাদের জন্য। যদিও সেটা সত্যি নয়। সাঈদী ভাইয়ের কষ্ট দেখে আমি নিজেকে অপরাধী মনে করলাম। তার শারীরিক অবস্থা ঠিক হতে সময় লাগলো বেশ কয়েকদিন। এরপর ব্যায়ামের ধারে কাছে যেতে সাঈদী ভাই সাহস করলেন না।
এর আগে মালিক ক্যাবিনেটের মন্ত্রীরা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরীণ অবস্থায় 10 সেলের সামনে একটি পরিত্যক্ত ঘর জেল কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে নামাজের জায়গা হিসেবে চালু করেন। একই সাথে তফসির ক্লাসের ব্যবস্থা করা হয়। শুরুতে পালাক্রমে মাওলানা মোহাম্মদ ইসহাক, মাওলানা মোহাম্মদ মাসুম, মাওলানা ইউসুফ তাফসির করতে থাকেন। সেখানেই আমরা প্রত্যেক দিন বিকালে সাইদি ভাইয়ের তাফসির শোনার আয়োজন করি। ব্যায়ামঘটিত অসুস্থতার কারণে কয়েকদিন বন্ধ থাকলেও আবারও যথারীতি চালু করা হয়। একদিন তাফসির প্রদানকালীন সময়ে অফিস রাইটার এসে মাওলানার হাতে তার ছাড়পত্র দিলেন। মাওলানা আনন্দের সাথে অতিসাহ্যে আর তাফসির করতে পারলেন না। মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে গেলেন। মুক্ত আলোর বাতাসে নিঃশ্বাস নেওয়ার জন্য তার এত তাড়া। চলে গেলেও তিনি আমাকে ভোলেননি। পরে একসময় আমার সাথে সাক্ষাৎ করতে আসেন। কারাগারে সাইদি ভাইকে ঠাট্টার ছলে বলতাম, সাইদি ভাই, কারাবাসের পর তো আপনি আলেমদের মধ্যে শীর্ষে এসে যাচ্ছেন, তখন তো এই অধম কারাসঙ্গীদের কথা আপনার মনেই থাকবে না। কোনো জবাব দিতেন না, শুধু হাসতেন, লাজবিনম্র হাসি। পাকিস্তান আমলে আমরা কেউ তাকে জানতাম না। ৭২-এর জাহেলিয়াতির অন্ধ তামাশায় গোটা দেশ ছেয়ে গেলে দেলোয়ার হোসেন সাইদি ইসলামের মশাল হাতে নিয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত উল্কার মতো ছুটে বেরিয়েছেন। বন্দুকের নলের মুখে ইসলামের আওয়াজ বুলন্দ করেছেন। ঝঞ্ঝা বিক্ষুব্ধ মহাসমুদ্রে ভাসছিল কেবলমাত্র সাইদির ছোট্ট একটি ডিঙা। বৈঠা হাতে তিনি উত্তাল তরঙ্গ ভেদ করে ইসলামের ছোট্ট কিস্তি নিয়ে পাড়ি দিয়েছেন। মিনারে মিনারে আজান দিয়ে সম্মোহিত জাতির চেতনা ফিরিয়ে এনেছেন। কিন্তু যখন তন্দ্রার ঘোর থেকে সেই গোটা জাতি জেগে উঠল, তখন আর সেই নকিব সাইদি ময়দানে নেই। কি এক অন্ধমোহে বিপ্লবের পথ পরিহার করেছেন। আয়েশি জীবনযাপনের মধ্যে দিয়ে তিনি আল্লাহর কাছে নাজাত প্রাপ্তির সহজ পথ সন্ধান করেছেন। জেল থেকে বেরোবার বেশ কিছু পর অষ্টগ্রাম ও বাজিতপুরে ইসলামী সম্মেলনের জন্য দেলোয়ার হোসেন সাইদিকে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্যে আমি ও সাবেক গভর্নর শহীদ মোনায়েম খানের ছেলে কামরুজ্জামান খান টেলিফোনে যোগাযোগ করে তার বাসায় উপস্থিত হই। ভেতরে ঢোকার সময় দেখলাম সুন্দর একটি কোরআনের আয়াতের স্টিকার লাগানো, যেসব ইরানের সাংস্কৃতিক কেন্দ্র থেকে বিলি করা হয়। আমন্ত্রণ সংক্রান্ত প্রয়োজনীয় কথাবার্তা শেষ হলে আমি সাগ্রহে ইরানের বিপ্লবী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করি। জবাবে তিনি বলেছিলেন, ইরানের বিপ্লব নির্ভেজাল ইসলামী বিপ্লব। আমি ইরান সফরের সময় ঘুরে ঘুরে দেখেছি। বলতে গেলে ইরানের বিপ্লবকে বাজিয়ে দেখার সুযোগ পেয়েছি। যে কোনো স্থানে বেড়ানোর সুযোগ ইরান আমাকে দিয়েছিল। আমি সর্বস্তরের জনগণের সাথেই মিশেছি, তাদের সাথে কথা বলেছি। তাতে মনে হয়েছে জনগণের অন্তর থেকে রাষ্ট্রীয় ক্ষমতা পর্যন্ত ইসলাম একটা বিপ্লব সাধন করেছে। অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি যে কোনো দিক নিয়ে বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে বিপ্লবের ছোঁয়া একইভাবে লেগেছে। সেদিন তার এই উপলব্ধিটা দারুণভাবে ভালো লেগেছিল। ইরান থেকে নিয়ে আসা শতাব্দীর সফল ইসলামী বিপ্লবের অভিজ্ঞতা দেশের প্রত্যন্ত অঞ্চলে সাইদি সাহেব ছড়িয়ে দিতে পারতেন। নির্যাতিত মানুষের সিনায় সিনায় ছড়িয়ে দিতে পারতেন নতুন বিপ্লবের ফায়েজ। কোটি কোটি তন্দ্রাচ্ছন্ন আত্মার অনুভূতিকে উদ্দীপ্ত করার ক্ষমতা দেলোয়ার হোসেন সাইদির যথেষ্ট ছিল।
দেশের নিগৃহীত নিষ্পীড়িত জনমানুষের ঢল রাজপথে নামাতে পারতেন এই দেলোয়ার হোসেন সাঈদী। কিন্তু দুর্ভাগ্য এই জাতির, কোন এক নেপথ্য হাওয়ার স্পর্শে বিপ্লবী কণ্ঠ সাঈদীর চোখেই এখন তন্দ্রার ঘোর।